গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো জানিও আমাকে। শুভ সকাল। আমি কিন্তু বেশ ভালোই আছি। সকালবেলা আজকে কী মন হলো বুঝতে পারলাম না, সকাল সকাল উঠে চলে আসলাম ছেলে আর ছেলের পাপার সাথে, মানে যেখানে বাড়ি হচ্ছে আমাদের সেখানে চলে আসলাম। দেখলাম এসে ছেলে মানে পুরো দেওয়ালটার মধ্যে জল দিচ্ছে, তাই আমি বললাম দে আমি একটু জল দিয়ে দিই। ওদিকে ওর পাপা গুড়গুড় করছে, ওদিকে মিস্ত্রিরা এক এক একজন করে এখনও কাজে আসছে, সবাই আর কি এখনও আসেনি, বুঝেছো। দেখতেই তো পাচ্ছ আকাশের অবস্থাটা কীরকম মেঘলা হয়ে আছে, প্রচণ্ড কুয়াশা পড়ছে। তা আমি কিন্তু টুপি পরে এসেছি, আমার কিছু লাগুক চাই না লাগুক, মাথায় টুপি পায়ে মোজা, এই দুটো আমার মানে খুবই দরকার পড়ে ঠান্ডার দিনে। মোজা ছাড়া চলতেও পারি না, আর টুপি না থাকলে কানে প্রচণ্ড ঠান্ডা লাগে। ওর পাপা কিন্তু চলে যাচ্ছিলো, বললো চলো বাড়ি চলো, দাও আমি জল দিয়ে দিই তাড়াতাড়ি করে, তারপরে চলো চা খাবো। আমরা কিন্তু এখনও চা খাইনি, জাস্ট ঘুম থেকে উঠে একটু মুখে জল দিয়ে চলে এসেছি। আমি বললাম না সকাল সকাল তো কখনো যাওয়া হয় না, এই যখনই আসি বিকেলবেলা পয়সা যখন দিতে হয় মিস্ত্রিদের তখনই আসা হয়। তা চলো আজকে সকাল সকালই একটু ঘুরে আসি, দেখি ছেলে কী করে জল দেয়, আমিও একটু দেবো। তার জন্যে আবার ওর সাথে চলে আসলাম। আমি কিন্তু এখন দিদির ঘরে জল দিচ্ছি, আর দিদির ঘরে জল দেয় বলে আমার ছেলের জন্যে দিদি মানে উলের সোয়েটার বুনছে আর কি। বলছে বাবু এত কষ্ট করে আমাদের দেওয়ালেও জল দেয় মাঝে মাঝে, ছেলেটার জন্য একটা শীতের সোয়েটার বানিয়ে দেবো। আমার ছেলে তো খুব খুশি যে পিসি সোয়েটার বানিয়ে দেবে, কি আনন্দ পেয়েছে। তার জন্যে সকাল সকাল উঠে জল দিতে চলে আসে। ও পাপা বারবার বলছে আমাকে চলো বাড়ি চলো, তাড়াতাড়ি হয়ে গেছে, আর দিতে হবে না, অনেক দেওয়া হয়ে গেছে। ছেলেকে বলছে যে চল বাবা বাড়ি চল, চা খাবো। এখনও তো চা খাইনি, সকালবেলা উঠে চলে এসেছি। আর আমারও কিন্তু মনে খুব আনন্দ হচ্ছে যে আমাদের ঘর হচ্ছে। তবে আনন্দ হলে কি করার নেই বন্ধুরা, আমি তো আর তিন চার দিনের মেহমান আছি, যেহেতু আমাকে আমার যে কলকাতায় কাজটা শুরু করেছিলাম সেটা তো আমাকে কমপ্লিট করতে হবে, পার্লারের কাজটা। তা আমার তো এই তিন চার দিনের মধ্যে আমি বাড়ি চলে যাব কলকাতায়। আবার জানি না কবে আসবো, হয়তো ছ মাসও লাগতে পারে, সাত মাসও লাগতে পারে। আবার সামনের মাসে আবার ছেলেকে দিতে আসবো, কেননা ছেলেকে আমি নিয়ে যাব।
हम देंगे, आप मत दीजिए, हाथ पल्ला हो जाएगा मेरा। हाँ, मेरा ऐसे भी हो गया है, हाथ भी पूरा ठंडा हो गया है, बर्दाश्त नहीं हो रहा है।
এই হলুদটা হয়ে
हम्म।
हम पानी हम देवाल में पानी कुछ कुछ कर दिए। क्या बोलता है बेटा जी?
तेराई।
सराई।
हम्म। माटी धस रहा है।
बेटा जी।